Welcome to our study 0.2। তোমাদের আজকে আমি গ্রাম পঞ্চায়েতের যে তোমাদের সিলেবাসটা সেটা নিয়ে তোমাদের আজকে আলোচনা করব, কারণ তোমাদের গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্ট স্টার্ট হয়ে গেছে, তোমরা অলরেডি সবাই জানো। আর তোমাদের সিলেবাসটা আমি আজকে তোমাদের সামনে শেয়ার করছি, কারণ সিলেবাস যদি তোমরা না জেনে থাকো, তুমি যদি এক্সাম দিতে যাও তাহলে সেখানে কিন্তু তোমার পাশ করার প্রবাবিলিটি 001%। আর তুমি যদি এখানে সিলেবাসটা জেনে যাও তাহলে তুমি সেই মতো পড়তে পারবে, সেই মতো তুমি গাইডে থাকতে পারবে, আদারওয়াইজ তুমি পাশ করার কোনো সম্ভাবনাই নেই, ঠিক আছে? সো তোমাদেরকে সিলেবাসটা জানা ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ একটা ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? কোথা থেকে কী কোয়েশ্চেন আসবে, কীভাবে আসবে, কত নম্বর আসবে, A to Z আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলবো। সঙ্গে থেকো লাস্ট পর্যন্ত, তাহলে ক্ল্যারিটিটা তোমাদের চলে আসবে, কারণ সেইভাবে পড়তে পারলে তোমরা শিওর চাকরি পেয়ে যাবে। চলো দেখো, শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছিল? অষ্টম শ্রেণী পাস যোগ্যতা চাকরি প্রার্থী এখানে আবেদন করতে পারেন। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপরে দেখো, ইংরেজি 10 নম্বর থাকবে, বাংলা 13 নম্বর থাকবে, অঙ্কতে 10 নম্বর থাকবে, সাধারণ জ্ঞানে 10 নম্বর থাকবে, ইন্টারভিউ 15 নম্বর থাকবে। ওকে, বেতন দেখো তোমাদের 17,000 টাকা থেকে শুরু করে 43,000 টাকা পর্যন্ত তোমরা পার মান্থ স্যালারি পাবে। এবার দেখো, নির্মাণ সহায়ক সিলেবাস 2024। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করে থাকতে হবে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ইঞ্জিনিয়ারিং সিভিল 65 নম্বর, ইংরেজি 13 নম্বর, সাধারণ জ্ঞান 7 নম্বর, ইন্টারভিউ 15 নম্বর। ওটা আলাদা, এটা আলাদা, ঠিক আছে? এটা ইঞ্জিনিয়ারদের জন্য। মাসিক বেতন 28,000 থেকে 28,900 থেকে 74,500 টাকা। এবার দেখো, গ্রাম পঞ্চায়েত সহায়ক সিলেবাস, এটা আলাদা। শিক্ষাগত যোগ্যতা, যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে মাধ্যমিক অথবা সমতুল্য কোনো পরীক্ষা পাশ করা থাকলে সব চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারেন। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ইংরেজি থাকবে 25, বাংলা 25, গণিত 25, সাধারণ জ্ঞান 10, ইন্টারভিউ 15। মাসিক বেতন 28,000 টাকা থেকে শুরু করে 74,000। এবার আসছে সেক্রেটারি সিলেবাস, গ্রাম সচিব সিলেবাস, ঠিক আছে? শিক্ষাগত যোগ্যতা দেখো, এই পদে আবেদনের ক্ষেত্রে চাকরি প্রার্থীকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে।
একই সঙ্গে যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে ন্যূনতম 6 মাসে কম্পিউটার অপারেটিং কোর্স সার্টিফিকেট তোমাদের থাকতে হবে। এখানকার সিলেবাস 25 নম্বর ইংরেজি, বাংলা 25, অঙ্ক 25, সাধারণ জ্ঞান 10, ইন্টারভিউ 15। বেতন 22,000 টাকা থেকে শুরু করে 58,500। এবার আসছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট সিলেবাস, নির্বাহী সহায়ক সিলেবাস, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক পাশ হতে হবে, মানে তোমাকে গ্র্যাজুয়েট পাশ হলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এখানে সিলেবাসটা দেখে নাও, ইংরেজি 25 নম্বর, বাংলা 25, অঙ্ক 25, সাধারণ জ্ঞান 10 এবং ইন্টারভিউ 15। মানে সিলেবাস তোমার মাসিক বেতন 28,000 টাকা 900 থেকে 74,500। সো এখানে যারা আমার কাছে তোমরা পড়তে চাইছো অবশ্যই আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করো, 8159936073। কেউ কল করবে না, হোয়াটসঅ্যাপ করবে, কারণ সময় দেওয়া সম্ভব হবে না, ঠিক আছে। এখানে তোমাদের অ্যাডমিশন ফি খুব কম রেখেছি, মাত্র 200 টাকা, এবং পার মান্থ তোমাদেরকে 100 টাকা করে দিতে হবে, ঠিক আছে। খুব কম নমিনেশন একটা ফি রেখেছি। এখানে তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ নোটস দেওয়া হবে, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ পড়ানো হবে, ঠিক আছে, A to Z। যারা এখানে পড়তে চাইছো অবশ্যই এখানে পড়লে আমি তোমাদেরকে খাঞ্জার বানিয়ে দেবো, সে দায়িত্ব আমার, ঠিক আছে। তোমাদের এমন কিছু জানা থাকবে না যে তোমরা পারবে না, তোমরা জাস্ট পড়ে যেতে হবে। আমি যেগুলো বলে যাব, গাইড করব, সে গাইড অনুযায়ী তোমাদেরকে নিজেকে ডেভেলপ করতে হবে ভাই, ঠিক আছে। আমি কি বলবো, আমি নোটস দিয়ে দেবো, আমি পড়াবো, তোমরা যদি না পড়ো তাহলে তো তোমার দোষ না। চলো আজকে এই পর্যন্তই। Thank you, all the best.